এসপি পরিবর্তন হয়, দুর্নীতি বন্ধ হয় না কেন? ডিসি যায়, ঘুষের পরিবর্তন না হওয়ার কারণটা কি? একদিন চিন্তা করছেন? আজকে তেপ্পান্ন বছর যারা ক্ষমতা ছিল, এই জনগণের জন্য আইন করে নাই, সব নিজের সেফটির জন্য আইন করেছে। সরকারকে কিভাবে সেফটি করা যায়? আজকে ভ্যাট, ট্যাক্স, খাজনা পাতি দেন আপনারা, কিন্তু শুধু বেতন বাড়ে কাদের? প্রশাসনের। প্রশাসনের বেতন বাড়ে, আপনাদের অর্থ বাড়া না করার কারণটা কি? আপনাদের অর্থ বাড়ছে না কেন? প্রশাসনের পদোন্নতি হয়, জনগণের উন্নতি হচ্ছে না কেন? একদিনও চিন্তা করেছেন? পঞ্চাশ বছর আগেও যে খয়রাতি, আজকেও সেই খয়রাতি। পঞ্চাশ বছর আগেও যে ঠেলাওয়ালা, আজকেও সেই ঠেলাওয়ালা। পঞ্চাশ বছর আগে যে শ্রমিক মজদুর, একই অবস্থায়। কিন্তু যাদেরকে ক্ষমতায় নিয়েছে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার কারণটা কি? একদিনও চিন্তা করেছেন? বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে গরিব বানায়। আজকে আপনি যাবেন ব্যাংকে, ভাই আমাকে এক লক্ষ টাকা দেন, ঋণ দেন, সে কি বলবে? এক লক্ষ টাকার মর্গেজ আছে। বলবেন না, আমার কাছে এক লক্ষ টাকার মর্গেজ নাই। তাহলে আপনার জন্য টাকা নয়, টাকা কার জন্য? ধনীর জন্য। তাই যেই ধনীর আগে এক লক্ষ টাকা আছে, ব্যাংক তাকে এক লক্ষ টাকা দিছে। কয়বার ধনী হলো? দুইবার। আগে এক লক্ষ টাকার মালিক, ব্যাংক তাকে এক লক্ষ টাকা দিছে। যে ব্যক্তিকে লোন দিয়েছে তারই লোন মাফ, তার ইন্টারেস্ট মাফ। তাই ধনী চারবার ধনী হয়। আগের থেকে এক লক্ষ টাকা আছে, একবার ধনী, ব্যাংক তাকে এক লক্ষ টাকা দিছে, দুইবার ধনী। ওই যেই ব্যক্তি ধনী তারই লোন মাফ তিনবার, আর যার ইন্টারেস্ট, যে লোন নিছে তার ইন্টারেস্ট মাফ। ধনী কয়বার ধনী হলো? চারবার। আর গরিবের পেটে পাঁচটা লাথি, ব্যাংক তাকে এক লক্ষ টাকা দেয় নাই, এক লাথি। আগের থেকে এক লক্ষ টাকা ছিল না, দুই লাথি। গরিবের লোন মাফ হয় নাই, তিন লাথি। তার ইন্টারেস্ট মাফ হয় না, চার লাথি। আর যেই বড় লোকের টাকা মাফ করা হয়েছে, যদি টাকা বাংলাদেশ ব্যাংকে থাকতো, এই বাংলাদেশের নাগরিক হিসাবে তার একটা অংশই ওই গরিবের ছিল। কিন্তু বড় লোকদেরকে মাফ করার কারণে গরিবদের পেটের মধ্যে কয় লাথি? পাঁচ লাথি। আপনাকে মনে রাখতে হবে, আজকে বাংলাদেশের গোটা অর্থনীতি মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে, বিশ পঁচিশ পরিবারের কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি। আজকে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, আঠারো লক্ষ কোটি টাকা বাংলাদেশের ঋণ। এখানে যারা আছেন, যত মানুষ আছেন এখানে, আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে, সেও দেড় লক্ষ টাকা ঋণ মাথায় নিয়ে তারপরে জন্মগ্রহণ করবে। কারণটা কি? অথচ এই দেশ স্বাধীন হয়েছিল সিঙ্গাপুরের সাথে, সিঙ্গাপুর, বাংলাদেশ, মালয়েশিয়া প্রায় একই সাথে স্বাধীন হয়েছিল, কিন্তু কোথায় সিঙ্গাপুর আর কোথায় বাংলাদেশ, কোথায় মালয়েশিয়া আর কোথায় বাংলাদেশ? আপনি কি একদিন চিন্তা করেছেন এদেশে যারা লিডার তাদের ছেলেপান কোথায় পড়াশোনা করে? আপনি কি একদিন চিন্তা করেছেন যারা লিডার তারা কোন জায়গায় চিকিৎসা নেয়? আপনি কি একদিন চিন্তা করেছেন যারা লিডার তারা কোথায় ব্যবসা বাণিজ্য করে? আপনি কি একদিন চিন্তা করেছেন যারা লিডার তাদের বাড়ি ঘর কোথায় করে? যাদের সন্তানরা এই দেশে পড়াশোনা করে না, যারা এই দেশে ব্যবসা বাণিজ্য করে না, যারা কানাডায় বেগম পাড়ায় ঘর তৈরি করে, যাদের ডুয়েল পাসপোর্ট আছে, তারা জনগণের জন্য কি করবে আমাকে বলুন তো? মালয়েশিয়া মাহাথির মোহাম্মদের অসুস্থ, সবাই পরামর্শ দিয়েছে বিদেশে চিকিৎসা নেন, বলছে না আমি বিদেশে চিকিৎসা নেব না, বরং আমার দেশে হসপিটাল হবে।